ভয়াবহ আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল মোট তেরোটি দোকান। গতকাল রাত প্রায় আড়াইটা নাগাদ ঘটনাটি ঘটে খাতড়ার পাম্প মোড় এলাকায়। দমকলের তিনটি ইঞ্জিন প্রায় আড়াই ঘন্টা চেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আনে। দমকলের তৎপরতায় অল্পের জন্য রক্ষা পায় পার্শ্ববর্তী একটি পেট্রোল পাম্প। বাঁকুড়ার খাতড়া পাম্প মোড় এলাকায় রাস্তার ধারের ফুটপাতে একের পর এক চা, জলখাবার, মাংস, মাছের দোকান ছিল। গতকাল রাত আড়াইটা নাগাদ কর্তব্যরত সিভিক কর্মীদের নজরে আসে পাম্প মোড়ের একটি দোকান থেকে ধোঁয়া বেরোচ্ছে। দ্রুত দমকলে খবর দেন ওই সিভিক কর্মীরা। লাগোয়া এলাকায় দমকল কেন্দ্র থাকায় সেখান থেকে দমকলের কর্মীরা ছুটে আসেন, কিন্তু ততক্ষণে আগুন ছড়িয়ে পড়ে আশপাশের প্রায় তেরোটি দোকান। প্রথমে দমকলের একটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ শুরু করলেও পরে খাতড়া দমকল কেন্দ্রের দুটি ইঞ্জিন ও বাঁকুড়া দমকল কেন্দ্র থেকে আরও একটি ইঞ্জিন তলব করা হয়। তিনটি ইঞ্জিন লাগাতারভাবে প্রায় আড়াই ঘন্টা ধরে আগুন নেভানোর কাজ চালানোর পর অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। যদিও আগুন নিয়ন্ত্রণে আসার আগে ওই তেরোটি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। দমকল সময় মতো পৌঁছে যাওয়াও দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনায় অল্পের জন্য রক্ষা পায় পার্শ্ববর্তী একটি পেট্রোল পাম্প। স্থানীয় দমকল সূত্রে জানা গেছে, দোকানগুলির কোনো একটি দোকানের মধ্যে গ্যাস সিলিন্ডার থাকায় সেই সিলিন্ডারগুলি ফেটে যায়, আর তাতেই খুব কম সময়ের মধ্যে আগুন পার্শ্ববর্তী দোকানগুলিতে ছড়িয়ে পড়ে। আগুন ভয়াবহ আকার নেয়। ঘটনার খবর শুনে আজ সকালে ঘটনাস্থলে ছুটে যান রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জোৎস্না মান্ডি ও স্থানীয় গ্রাম পঞ্চায়েতের পদাধিকারীরা। আগুনে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সহ রাজ্যের মন্ত্রী।
এই একদম ধূলিসাৎ হয়ে গেছে, কারোর কিচ্ছু নাই একদম।
আপনার কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে মোটামুটি তাও?
ক্ষয় ক্ষতি ক্ষয়ক্ষতি বলতে প্রচুর সব কিছুই ক্ষতি হয়ে গেছে, যা ছিল সব পুড়ে একদম কালো কালো ছাই হয়ে গেছে। পাশের দোকানে কুড়ি হাজার টাকার মাল নামিয়েছিল নতুন পান দোকান, পরপর দুটো পান দোকান আছে, পাশে একটা জুতোর দোকান আছে, সেলুন আছে, সবারই একদম কারোর কিচ্ছু নাই। চেয়ার, সেলুনের চেয়ারগুলো পর্যন্ত পুড়ে গলে গেছে।
আমাদের স্থানীয় মন্ত্রী যিনি আছে উনি কিছু আশ্বাস দিয়েছে কি?
হ্যাঁ, উনি আশ্বাস দিচ্ছেন যে সেটটা বানিয়ে দেবে।
অল ভ্যারাইটিস প্লাস পান দোকান।
দিয়ে কি কি হয়েছে জিনিসটা?
আমি রাত্রি এগারোটার সময় যখন বন্ধ করে দোকান থেকে বাড়ি যাই, তখন দেখি কোনো কিছু নাই। দিয়ে হঠাৎ খবর পাই রাত্রি দুটো, তখন কটা বাজে? দুটো বাজবে, তিনটা তিনটে বাজবে। এসে দেখছি যে আগুনে সমস্ত পুড়ে ছাই হয়ে গেছে, দোকানের কোনো মাল নেই, গুমটি টুমটি যা ছিল সব পুড়ে গেছে, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই। আর কি কি আইটেম ছিল তাও?
মানে পান ছিল, তারপরে তেল, সাবান, অল ভ্যারাইটিস আর কি।
আনুমানিক কত টাকার মাল ছিল?
মোটামুটি দেড় লাখ কি দু লাখ টাকা হবে।
একটাও গোটা নেই।
একটাও পাইনি কিচ্ছু।
এ- এসে কি দেখলেন?
এসে দেখছি যে সব পুড়ে ধূলিসাৎ হয়ে গেছে, জলের গাড়ি দুটোতে নেভাচ্ছে।
দিয়ে সকালে উঠে কিছু পেলেন না?
না, কিচ্ছু পাইনি।
কি নাম আপনার?
আমার নাম সোমনাথ রজক।